আর হ্যাঁ, সবাই মানসীকে thank you বলো, কারণ সে কিন্তু চাইছে আর্য-অপুর বিয়েটা হোক। তো আজকে শুরু করব মানসীকে দিয়ে। মানে আজকে আমরা এটা বুঝতে পারলাম যে অর্কর মতোই মানসীটাও একটা মস্ত বড় গাধা। তবে পার্থক্য শুধু এটাই, অর্কর মনটা ভালো আর উল্টো দিকে মানসীর মনটা কালো। আর হ্যাঁ, হতে পারে পরপর এই রকম বুদ্ধির পিছনে কিঙ্করের হাত রয়েছে। তবে আজকে মানসী যেভাবে অপুর বাবার সাথে তাদের বাড়িতে এলো, আমি তো ভেবেছিলাম কোনো একটা গন্ডগোল করবে বোধহয়, কিন্তু শেষ পর্যন্ত তার কিছুই হয়নি। সাথে আবার আমরা এটাও জানলাম যে অপুর বাড়ির অবস্থা দেখে সে চাইছে অপু এবং আর্যর বিয়েটা যেন তাড়াতাড়ি হয়। তার মানে একটা জিনিস তো পরিষ্কার, সে এখন এই বিষয়ে সাহায্য করবে। তবে যখন সে পরবর্তীকালে সবটা জানবে এবং অপু যখন সবকিছুতে তাকে ছাপিয়ে যাবে, তখন যে তার গাত্র জ্বালা হবে সেটা নিয়ে বোধহয় আর না বললেও চলে। কিন্তু যেহেতু সে এই মুহূর্তে আর্য এবং অপুকে মেলাতে চায়, তাই আমাদের সবার তরফ থেকে আমরা এই মুহূর্তে মানসীকে একটা বড় thank you বলতে চাই। বাকি রাজলক্ষ্মী দেবী বাড়িতে গিয়ে সমস্তটা মেলানোর চেষ্টা করে, আর তখনই সে সেই বন্ধ ঘর থেকে আবারও একটা কিছু পড়ে যাওয়ার আওয়াজ পায়। তারপরেই সে একটা জিনিসে কনফার্ম হয়ে যায় যে এই সমস্ত কিছুটা যে হচ্ছে এর সাথে অপর্ণা ও রাজনন্দিনীর একটা তো যোগাযোগ রয়েছেই রয়েছে। আর এবার যদি আসি আর্য ও অপুর মোমেন্টসগুলোতে, তাহলে আজকে যেটা আমরা আর্নে ও অপুর মধ্যে দেখতে পেলাম, তারা সবটাই কিন্তু রিয়েল ছিল, কোনো স্বপ্ন ছিল না। সত্যি বলতে কি মনে হচ্ছিল ওই প্রত্যেকটা মোমেন্টস যেন বাদিয়ে রেখে দিই। আর হ্যাঁ, আর্য কিন্তু অপুকে প্রমিস করল, সে অপুকে কথা দিল, সে অপুকে সেই মন্দিরে গিয়ে তার মনের কথাটা বলবে, যেই মন্দিরে একদিন সে সত্যটা আড়াল করেছিল। সো যেমনটা আমি প্রথমেই বলেছি, আমি কিন্তু এইবার 90% শিওর যে আর্য অপর্ণাকে তার মনের কথাটা বলবে, কারণ সে যেই জায়গাটা চুজ করেছে সেটা কিন্তু সেই মন্দিরটা। তাই আশা করি ভগবান তাদেরকে এবার আর বাধা দেবে না। কিন্তু 1% তো এদিক ওদিক হতেই পারে, তাই না? বাকি তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। দেখুন চিরদিন তুমি যে আমার, প্রতিদিন সন্ধ্যে ৬:৩০ এ শুধুমাত্র জি বাংলায়।